হ্যালো, তো আজকে সন্ধ্যাবেলায় আমি আর ভাই মিলে গেছিলাম একটু কেক কেনার জন্য, কারণ কি আজকে আমার মা বাবার anniversary। এবার কেক কেনার পর টাকা বেঁচে গেছে, যার কারণে একটা প্যাটিস দুজনে ভাগ ভাগ করে খেয়েছি। এরপর বাড়ি আসলাম, বাড়ি এসে দেখি মা সব কিছু গুছিয়ে রেখেছে, আমার আর সেরকম করে গোছাতে হয়নি। আর মা এদিকে বাবার জন্য একটা ফটো ফ্রেমও গিফট করেছিল। আর এদিকে বম্মা ফুল টুল দিয়ে সব কিছু সাজাচ্ছিল। আর ওদিকে বাবা আর একটা কেক কিনে এনেছে, কারণ কি বাবা তো বাড়িতে থাকে না, বাবা বাইরে থাকে, প্রায় 2-3 বছর পর পর আসে, বাড়িতে সেরকম থাকা হয় না। এই হয়তো 16 বছর পর প্রথম anniversary পালন করছে, তার জন্যই এত কিছু।
লাগে না, লাগে না, আজ জিয়া তুই ছাড়া, ডাকি তাও সাজে না, চায় হৃদয় তোর সাড়া।